হাজতের মধ্যে ফেলে রাখে। একজন রাষ্ট্রদূত ছিলেন এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, যিনি একজন শ্রমিক নেতা, আইএলওর বিকল্প সদস্য হিসাবে যিনি কাজ করেছেন এই রিজিয়নে এবং আন্তর্জাতিক পর্যায়ে, তার জন্য একটা কোনো ইয়ের ব্যবস্থা করা হয় না, একটা ভালো মতো থাকার কোনো ব্যবস্থা করা হয়নি। একবারই চোর ডাকাতরা যেভাবে ফেলে রাখে ওইভাবে। আমরা তো আছি, আমাদের তো কোনো কথাই না, তার মতো মানুষকেও এইভাবে ফেলে রেখেছে। এই যে নিপীড়ন নির্যাতন, এইটা ভোগ করতে হয়েছে 15.5 বছর, 16 বছর, এবং তাদের আন্দোলনের ফসল মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় থেকেই সেইটা চলেছে এবং সেটা মানে পার হয়ে আমরা 6 তারিখে আমরা যখন বের হতে পেলাম, বের হতে পারলাম, সক্ষম হলাম, তখন কিছুটা আমরা নিঃশ্বাস ফেলতে পারলাম যে কমপক্ষে বাইরে বেরিয়ে এখন আমাদের গুমের ভয়ে কোথাও আত্মগোপন করে থাকতে হবে না, গ্রেপ্তারের ভয়ে আমাদের আত্মগোপন করে থাকতে হবে না, মিথ্যা মামলার ভয়ে আত্মগোপন করে থাকতে হবে। এই সারা জাতি তার সন্তান সন্ততিতে নিয়ে প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে এই ধরনের আতঙ্কের মধ্যে দিন কাটাতে হচ্ছে। এখন তো আর কোনো মানে সেই আতঙ্কটা সেইভাবে নাই, অন্যান্য আছে সামাজিক কিছু সন্ত্রাস টন্ত্রাস ঘটছে, এটা তো হচ্ছেই, কিন্তু পলিটিক্যালি রাষ্ট্র নিয়ন্ত্রিত গুম খুন তো হচ্ছে না, রাষ্ট্র নিয়ন্ত্রিত এবং আদালতগুলো কাজ করছে, কারণ এখানে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ নেই। সুতরাং এখানে বলার কোনো অবকাশ নেই যে কোথাও ইয়ে হচ্ছে, কোনো ধরনের কি বলে যে কোর্টকে প্রভাবিত করা, যেটা শেখ হাসিনা করেছে, সেরকম তো ঘটনা এখানে হয় যে লোয়ার কোর্ট দেশনেত্রী বেগম জিয়ার 5 বছরের সাজা দিল একটা মিথ্যা মামলায়, হায়ার কোর্ট মানে হাইকোর্ট সেটাকে 10 বছর করে দিল। সব শেখ হাসিনার কথায়। আইন, আদালত, বিচার, প্রশাসন, পুলিশ, র্যাব সবকিছু চলেছে শেখ হাসিনার কথায়। সমস্ত নিয়ন্ত্রণ ছিল শেখ হাসিনার। একেবারে একচ্ছত্র কর্তৃত্ববাদী ফ্যাসিস্টের এক মহামূর্তি আমরা দেখেছি শেখ হাসিনার মধ্যে। কিন্তু যারা নিজের দেশে নিজের সন্তান হত্যা করে, যারা নিজের দেশে নিজের কি বলে কিশোর হত্যা করে, কিশোরী হত্যা করে, নিজের দেশের শ্রমিক হত্যা করে, রিক্সাওয়ালা হত্যা করে, সবকিছু কি বিচারহীন ভাবেই থাকবে? বিচারহীন অবস্থায় থাকতে পারে না। তাই যে মনে করেছিল যে আমি সমস্ত কাজ যাই করব পার পেয়ে যাবে, আমার বিরুদ্ধে কথা বলার কেউ নেই, কিন্তু উপরে তো একজন আল্লাহ আছেন। আপনি গোপনে সব পাপ করে যাবেন, একটার পর একটা অপকর্ম করে যাবেন, আর আপনার ভয়ে, আপনার প্রশাসনের ভয়ে, আপনার ডান্ডার ভয়ে মানুষ দীর্ঘদিন নিশ্চুপ হয়ে থাকবে, সেটা তো মনে করার কোনো কারণ নেই। কথা আছে যে মানে পাপ বাপকেও ছাড়ে না।
তো তার পরিস্থিতি দেখছি, ব্যাংকের ভোল্ট থেকে দুইটি ভোল্ট থেকে 832 ভরি সোনা বেরোচ্ছে কিভাবে, এবং আরো অনেক ভোল্টের সোনা আছে, এটা কার সোনা, এটা এই স্বর্ণ ভরিগুলা শেখ হাসিনার না তার দলের কারো, এইটা নিয়ে এখন এক ধরনের কথাবার্তা চলছে, হয়তো দুই একদিনের মধ্যে সেটা প্রকাশ পাবে। আর প্লটের পর প্লট নতুন ঘটনা আমরা শুনতে পাচ্ছি, নতুন নতুন প্লট বের হচ্ছে, এটা হয় শেখ হাসিনার ঘনিষ্ঠজন বা অন্য কারো জন। তো এরশাদেরও তাই ছিল, এরশাদও চেয়েছেন 30 সেট অলঙ্কারের কথা আপনাদের হয়তো মনে নাই যারা ইয়াং, তিনি 30 হবে না, তাদের আত্মা অতৃপ্তই থেকে যাবে। সুতরাং শহীদদের স্মরণে তাদের স্মৃতি আমরা শ্রদ্ধা জানাতে হবে, আমাদের যে অর্পিত দায়িত্বগুলো, যে কাজগুলো আছে সেই কাজগুলো সম্পাদনের মধ্যে দিয়ে। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি আবারও শহীদ শামসুল আলম খান মিলনের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তার আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।